অবশেষে সমগ্র শিক্ষা কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের, SSK MSK শিক্ষক শিক্ষিকাদের বড় সুখবর জানালেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বরা। আপনারা সকলেই জানেন বিকাশ ভবনের সামনে আজকে চতুর্থ দিন আন্দোলন কন্টিনিউ চলছে, অবস্থান বিক্ষোভ কন্টিনিউ চলছে, জমায়েত কম। তার কারণ আপনারা সকলেই জানেন, বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা, সমগ্র শিক্ষা এমপ্লয়িজ বাড়িতে বসে ভাতা বৃদ্ধির খবর শুনতে আগ্রহী বা ইন্টারেস্টেড, যার ফলস্বরূপ আন্দোলন মঞ্চে বা অবস্থান মঞ্চে খুব একটা জমায়েত দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু তার মাঝেও বড় ঘোষণা করেছেন, বড় বার্তা রেখেছেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্ব মাননীয় মনোরঞ্জন মণ্ডল মহাশয়। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আগামীকাল 21শে নভেম্বর, আমরা আজকে আমাদের লাস্ট প্রতিবেদন আজকে সকালবেলা তো আপনাদের জানিয়েছি, কলকাতায় আসার সকলকে ঘর বাড়ি ছেড়ে ফ্যামিলি নিয়ে আসার আহ্বান করেছেন তারা। নেতৃত্ব গতকালকে রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক শামীম আক্তার মহাশয় তিনিও রিকোয়েস্ট করেছেন যে বাড়িতে বসে থাকলে দাবি আদায় হবে না, অবস্থান মঞ্চে জমায়েত বাড়াতে হবে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি খুব একটা ক্রেজ দেখা যাচ্ছে না। কিন্তু আগামীকালকে যে কর্মসূচি নেওয়া হয়েছে, বড় কর্মসূচি, মেগা কর্মসূচি এবং সরাসরি আবারও নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। আর এই নবান্ন অভিযানের ডাক দেওয়ার পরেই নবান্ন সূত্রে সুখবর শোনা গেল। বন্ধুরা, মনোরঞ্জন মণ্ডল মহাশয় জানিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন তার পোস্ট, তার সোশ্যাল হ্যান্ডেলে তিনি যেটা লিখেছেন যে সমগ্র শিক্ষা যারা কর্মচারী রয়েছেন, যে আন্দোলন আমরা শুরু করেছি তার ফলস্বরূপ আমাদের যে ফাইল ধামাচাপা পড়ে গিয়েছিল তা আজ আবার জাগ্রত হলো। অর্থাৎ ফাইল নতুন করে মুভমেন্ট করা শুরু করেছে। ফাইল, যে ফাইল নিয়ে এতদিন পর্যন্ত কোনো খবর আসছিল না, যে ফাইল নিয়ে নবান্নের কর্তারা সাইলেন্ট মোডে ছিলেন, কোনো পাত্তা দিচ্ছিলেন না, কোনো রেসপন্স করছিলেন না, অবশেষে সেই ফাইলের পজিটিভ ইঙ্গিত নবান্ন সূত্রে পাওয়া যাচ্ছে। আমরা বলছি না, কোনো ছোটোখাটো চ্যানেল, ইউটিউব চ্যানেল বলছে না, খোদ আমরা বঞ্চিত ফোরামের রাজ্য নেতৃত্ব মাননীয় মনোরঞ্জন মণ্ডল মহাশয়ের স্টেটমেন্ট যে ফাইল আবার নতুন করে জাগ্রত হয়েছে। আগামী 21 তারিখ নবান্ন অভিযান, জমায়েতের যে লোকেশন সেটা হচ্ছে শিয়ালদা স্টেশনে জমায়েতের ডাক দেওয়া হয়েছে। টাইম রাখা হয়েছে বন্ধুরা সকাল 12টার সময় এবং আগামী 24 তারিখ বিকাশ ভবন অবরোধ। তাই এই দুদিন প্রত্যেক পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা মিশনের কর্মচারীরা অবশ্যই এই দুদিনের আন্দোলনে উপস্থিত হবেন।
অর্থাৎ নেতারা করজোড়ে রিকোয়েস্ট করেছেন যে আপনারা রেগুলার পারবেন না আসতে, সেটা আমরাও জানি, কিন্তু এই দুটি দিন 21শে নভেম্বর এবং 24শে নভেম্বর, এই দুদিন বিকাশ ভবনে আপনারা আসবেন, এসে এই দুটি বড় কর্মসূচি সাফল্যমণ্ডিত করবেন। দেখুন, যে কোনো কর্মসূচির সফলতার একটাই অস্ত্র, একটাই কারণ, সেটা হচ্ছে জমায়েত। আপনার হাতে যদি জমায়েত থাকে, আপনার হাতে যদি লোক থাকে, রাজ্যের সমস্ত বড় বড় চ্যানেল যারা রয়েছেন, মিডিয়া হাউস যারা রয়েছেন, মেন স্ট্রিম মিডিয়া যাদেরকে বলা হয়, তারা কভারেজ করবে। আর একটা যে কোনো ঘটনা যতক্ষণ না মেন স্ট্রিম মিডিয়াতে কভারেজ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই ঘটনার বাজ তৈরি হয় না, সেই ঘটনার পাবলিসিটি পায় না, পপুলার হয় না। আর আজকের ডেটে 2025-এর ডেটে যেখানে পত্রিকা পুরনো হয়ে গেছে, মানুষ পেপার পড়ছে না, সোশ্যাল মিডিয়ার যুগ, মেন স্ট্রিম মিডিয়ার যুগ, আর এই সোশ্যাল মিডিয়া খুব ইজিলি সারা ওয়ার্ল্ডের কাছে পৌঁছায় সোশ্যাল মিডিয়া মারফত যে কোনো বিষয়। অথচ একটা সাধারণ বিষয়, এতদিন ধরে একটা আন্দোলন চলছে, কিন্তু রাজ্যের কাছে কেন পৌঁছাচ্ছে না, রাজ্য সরকারের কাছে, সাধারণ মানুষের কাছে কেন পৌঁছাচ্ছে না? বন্ধুরা, আজকে একটা বিষয় আমরা নোটিশ করলাম, আমরা এই প্রতিবেদনে দেখাতে পারছি না, কিন্তু অন্য কোনো প্রতিবেদনে আপনাদের দেখাবো। এর আগের যে নবান্ন অভিযানের কর্মসূচি হয়েছিল, বেশ কিছু চ্যানেল সেই খবরগুলো কভারেজ করেছিল। তো সেই চ্যানেল, সোশ্যাল মিডিয়ার কথাই বলছি আমরা, সেখানে দেখলাম শিক্ষকদের যখন ওই নবান্ন অভিযান বা বেতন বৃদ্ধির তারা মানে অন ক্যামেরা রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছে যে আমাদের বহুদিন বেতন বৃদ্ধি হয়নি, আমাদের বেতন বৃদ্ধি করুন, এই আর্জি তারা জানাচ্ছে অন ক্যামেরা। তো সেখানে আমরা সাধারণ মানুষের স্টেটমেন্টগুলো চেক করছিলাম যে সাধারণ মানুষের বক্তব্য কী, অডিয়েন্সের বক্তব্য কী। তো আমরা অবাক হয়ে গেলাম মানুষের বক্তব্য শুনে, দেখে। কমেন্টগুলো এখনও রয়েছে, আমরা দেখাবো আপনাদের। সাধারণ পাবলিক বলছে যে এদের বেতন দেওয়ার দরকার নেই, এদেরকে বসিয়ে দিয়ে বাংলার যারা বেকার যুবক যুবতী শিক্ষিত রয়েছে তাদেরকে চাকরি দিক সরকার। এত বেতন পাচ্ছে এরা, তাও এরা স্যাটিসফাইড নয়, বারংবার রাস্তায় নামছে বেতন বৃদ্ধির জন্য। এরা কি জানে বাংলায় কত হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যুবক যুবতী রয়েছে, তাদের সংসার কিভাবে চলছে, তারা কিভাবে মানে টিকে আছে?
এবং আমরা এরকমও কমেন্ট দেখলাম, কেউ কেউ লিখেছেন যে এরা অলরেডি 30,000, 40,000, 50,000 টাকা স্যালারি পাচ্ছে, তাও এরা তাও। এবং আমরা আপনাদের বারবার বলেছি যে সরকারি কর্মচারী, সে কন্ট্রাকচুয়াল হোক পার্মানেন্ট হোক, এদের পেশাগত দাবি নিয়ে, পেশাগত দুরবস্থা নিয়ে সাধারণ পাবলিকের 1%ও ইন্টারেস্ট নেই। অনেকেই ভাবেন যে সরকারের বিরুদ্ধে আন্দোলন করলাম, অবস্থান বিক্ষোভ কর্মসূচি, সরকার একদম ঘাবড়ে গেল। মোটেও না। যতক্ষণ না সাধারণ পাবলিকের কোনো বড় ইস্যু নিয়ে কোনো বড় ধরনের আন্দোলন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই আন্দোলনকে সরকার ভয় পায়নি। পেশাগত দাবির আন্দোলনে সরকারের পলিটিক্যাল কোনো এসে যায় না, যার ফলস্বরূপ পেশাগত আন্দোলনের কিছু গ্রাফ, বক্তব্য থেকে শুরু করে আন্দোলনের টোটাল মানে বিষয়টা একটু শিডিউলভাবে সাজাতে হয়। অন্যান্য বহু রাজ্য রয়েছে যারা দাবি আদায় করেছেন এই রাস্তার আন্দোলনে, রাস্তার পথের কর্মসূচিতে। বর্তমানে আমরা বারবার বিগত 3-4টা ভিডিওতে আপনাদের জানিয়েছি, জমায়েত একদম কম, 500, 700, 800, 800, হাজারে দাবি পূরণ সম্ভব নয়। অবশেষে নেতারা মুখ খুলতে শুরু করেছেন এবং এটাও জানিয়েছেন যে নবান্নে ফাইল মুভ হয়েছে এবং আশা করা যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষকদের, সত্যি সত্যি এদের অবস্থা অত্যন্ত শোচনীয়, যত দ্রুত সম্ভব যদি ফাইল তৈরি হয়েছে, যদি রাজ্য সরকারের সিদ্ধান্তে এই ফাইল তৈরি করেছেন দপ্তরের আধিকারিকরা, তাহলে অবশ্যই অবিলম্বে রাজ্য সরকার আজ যাতে দেরি না করে, অ্যাটলিস্ট জিও প্রকাশ করুক, মুখ্যমন্ত্রী ঘোষণা করুক। 1 মাস, 2 মাস, 3 মাস পরেও যদি স্যালারি দেয় রাজ্য সরকার, অসুবিধা নেই, অ্যাটলিস্ট ঘোষণাটা করুক। এই মুহূর্তে বেতন বৃদ্ধির ঘোষণাটা অত্যন্ত জরুরি, অ্যাটলিস্ট মানসিক শান্তির জন্য। মেন্টাল হেলথ কারো ভালো নেই। আপনারা দেখছেন বহু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা অলরেডি তাদের ব্রেন স্ট্রোক হচ্ছে, হার্টের প্রবলেম হয়ে গেছে, মেন্টাল ডিপ্রেশনে চলে যাচ্ছে, যার ফলস্বরূপ আমরা বারবার দাবি করছি এই চ্যানেলের।